চেহারার মধ্যে হাসির ছাপ, ঈদের আনন্দ। হঠাৎ করে আমি মাকে নিয়ে একটা জায়গার মধ্যে বসলাম, কথা বলতেছি, মার চোখ বেবে অঝোর বেবে পানি পড়তেছে। মাকে ডাক দেয়া বললাম, ও মা, আজকে তো ঈদের দিন, আজকে তো আনন্দের দিন, ও মা, এই আনন্দের দিনে আপনি কেন এভাবে করে কান্না করতেছেন গো মা বলেন। মা চোখের পানিগুলোকে ছেড়ে দিয়ে বলে, ও সন্তান আমার, ঘরের সকলের জন্য ঈদ আছে, আনন্দ আছে, কিন্তু আমি মায়ের জন্য তো ঈদ নাই। ও মা, কেন আপনার জন্য ঈদের আনন্দ নাই আপনি বলেন? মা ডাক দিয়ে বলে, আজ থেকে বিশ বাইশ বছর আগে তোমার ভাই দুনিয়ার জমিন থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরের মধ্যে কিভাবে আছে আমার জানা নাই। তোমার ওই ভাইয়ের কথাটা যখন আমি শুনি, আমি আমার চোখের পানিগুলোকে আর ধরে রাখতে পারি না। আজকে আমার সমস্ত সন্তানরা বাড়ির মধ্যে চলে এসেছে, কিন্তু আমার ওই কলিজার টুকরা বড় সন্তান তো আর বাড়ির মধ্যে আসে না। মা চোখের পানিগুলোকে ছেড়ে কান্না করে আমি মাকে সান্ত্বনা দেওয়ার বাসা হারিয়ে ফেললাম। মা হঠাৎ করে আমার মাথার মধ্যে হাত বুলিয়ে দে বলে, ও সন্তান আমার, তোমার বড় ভাই যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, আমি বারবার বারবার গভীর রজনীতে আল্লাহর দরবারে কান্না করে, ও আল্লাহ, আমার বড় সন্তানকে আল্লাহ তুমি নিয়ে গিয়েছ, আমার একটা সন্তানকে আল্লাহ তুমি দ্বীনের রাস্তায় কবুল করে নাও, ইসলামের জন্য কবুল করে নাও। মা একদিন হঠাৎ করে ফোন দিয়ে বলে, সন্তান আমার, আমি একদিন হঠাৎ করে ঘুমিয়ে গেলাম, গভীর রজনীতে দেখি তুমি হাজার হাজার মানুষের সামনে বড় পাগড়ি দিয়ে কথা বলতেছো। আল্লাহু আকবার। যেই দিন থেকে মা এই কথাটা বলেছে, আল্লাহর কসম করে বলি রে ভাই, ও বৃদ্ধ বাবা, ও যুবক ভাই, ও বলার মুসলমান, ওই দিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে আমাকে এই দাওয়াতি ময়দানে, দাওয়াতি ফিল্ডে নিয়ে এসেছেন, যা আমি কল্পনাও করতে পারি না। আল্লাহু আকবার। কাবার ইমাম আব্দুর রহমান আস-সুদাইস হাফিজাহুল্লাহ, সকলে নাম শুনেছেন। একদিন আর দুই দিন নয়, দীর্ঘদিন পর্যন্ত আজকে কাবার ইমাম, আজও পর্যন্ত আব্দুর রহমান আস-সুদাইস একটা লোকমা পর্যন্ত কেউ দিতে পারে নাই। আল্লাহু আকবার। বলে আব্দুর রহমান আস-সুদাইস কিভাবে আব্দুর রহমান আস-সুদাইস হয়েছে, কাবার ইমাম হয়েছে? কাবার ইমাম আব্দুর রহমান আস-সুদাইসের ইতিহাস কি? আব্দুর রহমান আস-সুদাইস হাফিজাহুল্লাহর বয়স যখন মাত্র ছয় বছর, মা একদিন ডাক দিয়ে বলল, সন্তান আমার, আসো আসো, তোমাকে নিয়ে আমি এখন উমরা করতে যাব। মা সন্তানকে নিয়ে উমরা করতে রওনা হয়ে গেলেন। মা সন্তানকে নিয়ে উমরা করতে রওনা, কাবা চত্বরের পাশে সন্তানকে একটা জায়গার মধ্যে বসায় বলে, ও সন্তান আমার, তোমাকে আমি এই জায়গাটার মধ্যে বসায় রাখলাম, তুমি এই জায়গা ছেড়ে অন্য কোথাও তুমি যাইবা না, কারণ তুমি কাবার আদবকে বজায় রাখতে পারবা না, এই জন্য তুমি এখান থেকে কোথাও যাইবা না। মাই কথাটা বলে যখন আল্লাহর ঘরকে চক্কর দেওয়া আরম্ভ করলো, একটা চক্কর শেষ করিয়া সন্তানকে যেখানের মধ্যে বসে আছেন, এসে দেখেন ওইখানের মধ্যে সন্তান নাই। কি ব্যাপার, কি ব্যাপার, আমার সন্তান গেল কোথায়? চতুর্দিকে খোঁজাখুঁজি করতে আরম্ভ করলেন। এক পর্যায়ে কাবা চত্বরের পাশে পেয়ে ফেললেন। ডাক দিয়ে বললেন, ও সন্তান আমার, তোমাকে বলেছিলাম তুমি এই জায়গা ছেড়ে অন্য কোথাও তুমি যাইবা না, কিন্তু এই কাবার মধ্যে তুমি কেন আসলা? সন্তানকে আবার পূর্বের জায়গার মধ্যে বসায় মা এবার দ্বিতীয় চক্কর দিল। মা দ্বিতীয় চক্কর দেওয়ার পর আবার যখন সন্তানের কাছে আসলেন, দেখেন ওই জায়গার মধ্যে সন্তান নাই। কি ব্যাপার, কি ব্যাপার, আমার সন্তান গেল কোথায়? আবার সন্তানকে তালাশে বের হয়ে গেলেন। আবার কাবার পাশে পেয়ে ফেললেন। সন্তানকে ডাক দিয়ে বললেন, ও সন্তান আমার, প্রথমবার বলেছি কথা রক্ষা করো নাই, আবার আবার দ্বিতীয়বার কেন এখানের মধ্যে এসেছ?
সন্তান কোনো কথা বলে না, মা ধমক দিয়ে এবার আবার পূর্বের জায়গার মধ্যে বসাইলেন। মা তৃতীয় চক্কর দেয়, তৃতীয় চক্কর দিয়ে আবার সন্তানকে যেখানে বসিয়েছেন ওইখানে এসে দেখেন সন্তান নাই। কি ব্যাপার, কি ব্যাপার, সন্তান আমার কোথায়? আবার যখন তালাশে বের হয়ে গেলেন, আবার কাবা ঘরের পাশে পেয়ে ফেললেন। ডাক দিয়ে বললেন, সন্তান আমার, দুই দুইবার না করেছি, দুইবার না করার পরেও কেন তুমি এখানের মধ্যে এসেছো সন্তান? এবার সন্তানটার চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে, ও মা, তুমি আমাকে বারবার বলো এখানের মধ্যে আমি যেন না আসে, আমি কাবার আদব বজায় রাখতে পারবো না। ও মা, এই ঘরটা এত সুন্দর, এই ঘরটা আমার কাছে এত ভালো লেগেছে, এত পছন্দ হয়েছে। ও মা, এই ঘরের ভালোবাসা, মায়া, মোহাব্বতকে মা আমি ছেড়ে অন্য কোথাও থাকতে পারি না। ও মা, তুমি আমাকে বারবার ওইখানে বসা দাও, কেমন জানি চুম্বকের মতো আমাকে আল্লাহর ঘরের কাছে নিয়ে আসে। মা হঠাৎ করে চোখ থেকে পানি ছেড়ে হঠাৎ করে সিজদার মধ্যে পড়ে গেল। আল্লাহকে ডাক দিয়ে বলল, দয়ার মালিক, আমার এই ছোট্ট সন্তান, তার কাছে নাকি তোমার এই ঘরটা বড় ভালো লাগে, তার কাছে তোমার ঘরটা নাকি ভালো লাগে, বড় ভালো লাগে রে আল্লাহ। আয় আল্লাহ, আমি মা আজকে আমার সন্তানকে দোয়া দিয়ে যাই, আমার সন্তানের জন্য আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ আমার সন্তানকে আল্লাহ দুনিয়ার কোনো কিছুর জন্য না, বড় ক্ষমতা দর বানানোর জন্য না, ক্ষমতা দর বানানোর জন্য না, এমপি বানানোর জন্য না, মন্ত্রী বানানোর জন্য না, প্রেসিডেন্ট বানানোর জন্য না, ও আল্লাহ, এই ছোট্ট ছয় বছরের বাচ্চাটা তোমার ঘরকে যেহেতু ভালো লাগে, আয় আল্লাহ আমি মা তোমার কাছে দোয়া করি, তুমি আমার এই সন্তানটাকে তোমার ঘরের ইমাম বানায়া দাও। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ করে চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আজকে তাকায় দেখেন ওই আব্দুর রহমান আস-সুদাইস, কত ভালো মানুষ, মানুষ রয়েছে, কিন্তু তারা কবুল হতে পারে নাই, কাবার ইমাম হতে পারে নাই। আমার আল্লাহ ওই আব্দুর রহমান সুদাইসকে একমাত্র কবুল করেছেন তার মায়ের দোয়ার কারণে, ঠিক কিনা বলেন? তাহলে এক নম্বর বলেছিলাম কি? এক নম্বর বলেছিলাম মাজলুম ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেয়। এক নম্বর নাম কি? কথা কয় না। এক নম্বর মাজলুম। দুই নম্বর মা বাবার কথা কয় না। দুই নাম্বার কি? জবান একটাও বন্ধ থাকবে না। প্রথমে কিন্তু বলেছি আওয়াজ করবেন আমি ওয়াজ করবো, আওয়াজ ছেড়ে দিলে কিন্তু আমিও ছেড়ে দেবো। আমি বক্তা, আপনারা শ্রোতা, আজকে আমরা উভয়ই বক্তা, ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাহলে দুই নাম্বার হচ্ছে মা বাবা। তিন নাম্বার হলো মুসাফির ব্যক্তি। মুসাফির ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া